বন্ধুরা, আজকে আমি সোয়া গজ কাপড় দিয়ে আমি আপনাদেরকে একটি প্যান্ট কেটে দেখাবো। তো অবশ্যই এই সোয়া গজ দিয়ে কাটার জন্য কিন্তু কাপড়টা আপনার সাড়ে তিন হাত পানা হতে হবে। তো প্রথমে কাপড়টাকে এভাবে চার ভাঁজ দিয়ে নেবেন, তারপর এখানে রাবারের জন্য দুই ইঞ্চি সেলাই রক রেখে লম্বা ধরে নেবেন। তো আমি লম্বা ধরে নিলাম, আমার এটা লম্বা উনচল্লিশ ইঞ্চি। তারপরে আমি এখানে মুহুরিতে দাগ দিয়ে নিলাম। তারপরে আমি এখানে হাইয়ের মাপ ধরলাম ধরলাম সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি ধরে শেপ কাট দিয়ে এখানে ঠিক দাগ দিয়ে নিলাম। তারপর আমি এখানে পায়ের দিকে তিন ইঞ্চি দূরত্বে আরেকটা দাগ দিয়ে শেপ কাট দিয়ে এখানে শেপ দিয়ে নিলাম। এখন আমরা কোমরের মাপ ধরবো। তো কোমরের মাপ ধরার জন্য আমি আটত্রিশ ইঞ্চি ফিগার যেহেতু প্যান্ট, তো আমি আটত্রিশকে চার ভাগ করে প্রথমে ধরে নিলাম। তারপর আমি এখানে দুই ইঞ্চি লুজ দিয়ে সম্পূর্ণ কোমরের মাপে মার্কা দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হাইয়ের মাপে সেই আগের দাগের থেকে আরো দুই ইঞ্চি লুজ দিয়ে তারপরে হাইয়ের মাপটা নিয়েছি এবং মোহরির মাপ বারো দিয়ে দেখেন আমি সম্পূর্ণ মার্কাটা করে নিয়েছি এবং সম্পূর্ণ কাপড়টা কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এইটা কিন্তু কাটার জন্য অবশ্যই সোয়া গজ দিয়ে যদি আপনি কাটতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই চল্লিশ ইঞ্চি নিচে ফিগার হতে হবে, তা নাহলে কিন্তু জোড়া ছাড়া আসবে না। তা নাহলে কিন্তু হাইতে এখানে জোড়া দিতে হবে, কারণ কারণ হাইয়ের লুজ কিন্তু চল্লিশ ইঞ্চি ফিগারের উপরে গেলে আর এখানে সোয়া গজ কাপড়ে আপনার আসবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো।